নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন যে বাংলাদেশের তিনটি পার্বত্য জেলায় ব্যাপক ধ্বংসলীলা চলছে। সেইখানে সেটেলাররা আর্মিদের সহায়তায় আদিবাসীদের ওপর হামলে পড়েছে, তাদের ঘরবাড়ি, দোকানপাট জ্বলছে, ভাঙচুর করা হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এই হলো বাংলাদেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দীঘিনালা এইসব এলাকার কাহিনী। এবং সেইখানে সেনাবাহিনীও বাঙালি সেটেলারদের সাথে সমতল থেকে যারা গিয়ে সেইখানে তাদের আবাসভূমি, তাদের জীবনের ওপর ভাগ বসিয়েছে, তারা এখন তাদের ওপর হামলা করতেছে নানানভাবে। সেনাবাহিনী সেইখানে সিকিউরিটি ফোর্সের ভূমিকায় না থেকে বরং অকুপাইং ফোর্সের দখলদারি শক্তির আচার আচরণ করতেছে। খুবই দুঃখজনকভাবে আমরা দেখছি সেইখানকার মানুষের আহাজারি, কান্না। আমরা দেখতেছি যে বর্তমান সরকারের উপদেষ্টা, তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম সেখানকার ইন্টারনেট কেটে দিয়েছে। আমরা জানি যে এর আগে তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় sheikh hasina র সরকার যখন বাংলাদেশের এই ইন্টারনেট কেটে দিয়েছে, তিনি একটা স্পেশাল ফোর্স গঠন করে জবাব জানতে চেয়েছেন প্রথম দিনই কেন সেটা বন্ধ করা হলো। তো এখনকার বিষয়টা হলো যে এই যে নাহিদ ইসলাম যেই কারণে মানে তিনি বিরোধিতা করেছিলেন যে না, তথ্য প্রবাহ বন্ধ করা যাবে না, তথ্য প্রবাহ চলতে এইটা মৌলিক স্বাধীনতা। তাহলে এই যে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এইসব জায়গায় যেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, তো এইটা কোন ধরনের মানে সরকারি কার্যক্রম? তাদের জন্য একটা যে তাদের আন্দোলনের সময় কেন ইন্টারনেট বন্ধ থাকলো, তাহলে এখন কেন পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ? এই প্রশ্নটা রেখেই আজকের এই এপিসোডটা শুরু করতেছি। দর্শক, একটা ধোঁয়া সরকারি পর্যায়ে বা বিভিন্ন চ্যানেলে এসেছে যে সেইখানকার মামুন নামে একজন মোটরসাইকেল চোর চুরি করেছিল, মোহাম্মদ মামুন বা মোহাম্মদ মান্নান। তো সেই মোটরসাইকেল চুরির জেরে সেই এলাকার যারা আদিবাসী আছে তারা সেই ছেলেটিকে মেরে ফেলেছে, পিটিয়ে মেরে ফেলেছে। তো এর জেরে সেইখানকার একটি কলেজে, সেই কলেজটার নাম হচ্ছে দিঘিনালা কলেজ, সেই দিঘিনালার এই কলেজে তারা সমাবেশের ডাক দেয়। সমাবেশ থেকে একটা মিছিল বের করে, তো সেই মিছিলের উপর আদিবাসীরা হামলা চালায়। তো হামলা চালালে সেইখানে মিলিটারিরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তো সেই অবস্থায় আবার আদিবাসী সংগঠন, আদিবাসীদের নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তারা এসে সেইখানে মিলিটারির উপর গুলি 30-40 রাউন্ড গুলি বর্ষণ করে। তো তার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়, সেইখানে উভয় পক্ষের গোলাগুলি হয়, সেইখানে জনতা, উন্মত্ত জনতা, উভয় পক্ষের জনতা ভাঙচুরে অংশ নেয়। কিন্তু বিষয়টি ঠিক সেই রকম না। আপনারা দেখুন, একজন মিলিটারি সেই বিষয়টি মেনে নিচ্ছেন যে কি ঘটেছে, মিলিটারি অফিসার, শুনুন।
সমস্যা হলো ও বাইক চুরি করে যখন পালাচ্ছিল, যায় একটা ইলেকট্রিক পাইলনের সাথে ও ধাক্কা লাগে এবং ওর মেইন কজ অফ ডেথ কিন্তু ওইটা। মাইকে সে that is true. ওকে ধরে তারপর হলো ওই লোকজন আসছে, কিরে পড়ে আছে, সে তো মরে যাবে, ওইটা হলো ভিডিওতে ওইটা দেখছে। বাট ও মেইনলি মারা যাওয়ার কারণ কিন্তু অ্যাক্সিডেন্ট, এবং এর সাথে আরো দুজন ছিল, পালিয়ে গেছে। আচ্ছা, এনিওয়ে, এরপর এইটুকু চলে গেছে হলো যে পাহাড়িরা মেরে ফেলছে বাঙালি, বাকি কিন্তু কোনো কাহিনী কিন্তু ওদের কাছে বলা হয় নাই। তো বললাম না, বুঝে অর্ধেক শুনে আমরা লাভ দিই যে কে মারা গেল, কিভাবে মারা গেল, এটা কিন্তু আর শোনার কারো সময় ছিল না। সবাই দৌড়, আমরা মিটিং করবো, এখানে এসে এই যে প্রতিবাদ সভা, কিসের প্রতিবাদ? আমার তো আগে শুনতে হবে, শুনে তারপর প্রতিবাদ করি। ঘটনা না জেনে প্রতিবাদ করার কিছু কোনো মানে নাই।
কয়েকটি টেলিভিশন চ্যানেলেও এই বিষয়টির ব্যাখ্যা দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি।
খাগড়াছড়িতে মোটরসাইকেল চুরি করে পালানোর সময় বৈদ্যুতিক পিলারের সাথে ধাক্কা লেগে এক যুবক নিহত হয়েছেন। ভোরে সদর উপজেলার নোয়াপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভোরে স্থানীয় এক ব্যক্তির মোটরসাইকেল চুরি করেন মামুন। এ সময় মোটরসাইকেল নিয়ে পালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক পিলারের সাথে ধাক্কা লাগে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মামুনের বিরুদ্ধে চুরি, মাদক সহ থানায় ৮টি মামলা রয়েছে।
ধরছিল, ধরার পর যখন পালাইতে গেছিল তখন বিদ্যুতের কাম্বায় ধাক্কা লেগে ও গুরুতর আহত হয়েছিল। এরপর যখন হসপিটালে নিয়ে গিয়েছিল তখন ডাক্তাররা বলেছিল যে ও মৃত হয়েছে, মৃত ঘোষণা করে দিয়েছে।
কে মারা গেছিল? মারা গেছে চোর।
ওই যে চোর। হ্যাঁ।
চোর নাম কি জানা আছে?
চোরের নাম মনে নাই। চোরের বিরুদ্ধে মামলা আছে, মানে 7টা নাকি 10টা মামলা আছে জানা মতে। তো ওই চোরকে নিয়ে এখন ওইখানে বাঙালিরা, চেতলার বাঙালিরা দাঙ্গা লাগাইছে আর কি। কালকে থেকে ওই দিঘিনালায় ঘর বাড়ি পুড়ে দিছে, একদম দোকানপাট সব লুট করে নিয়ে গেছে। ওইখানে মানে সেনাবাহিনীরাও ছিল, সেনাবাহিনীরা একদম সেটলার বাঙালিদেরকে উস্কে দিয়ে মানে হামলা চালিয়েছে ওইখানে। একদম মানে কি বলবো, একদম আমরা চাই ওখানে পাহাড়ে শান্তি আসুক। মানে সেনাবাহিনীরা, সেনা শাসন তো ওরা তো সেনা শাসন করতেছে আমাদের ওইখানে, একদম জোরপূর্বক করে আমাদের বাপ দাদার জমিদের দখল করে মানে সেটলার বাঙালিদেরকে ওইখানে বসে দিয়েছে। এখন আমরা চাই ওইখানকার মানে সেটলার বাঙালিদের, অবহিত বাঙালিদেরকে নিজ নিজ জায়গায় মানে ফিরে দিতে। আমরা চাই আমাদের জায়গা জমিগুলা পাওয়ার জন্য।
তো দর্শক, এই জিনিসগুলির তোয়াক্কা না করে আমাদের মমিন ভাইয়েরা যারা সমতল থেকে পাহাড়ে গিয়া যারা সেটেলার আর কি, তারা তাদের আবাসভূমি, তাদের জীবনযাপনের ওপর বাঘ বসিয়েছে, তাদের কালচার নষ্ট করে দিচ্ছে, তাদের মানে খাদ্যাভ্যাস পরিবর্তনে বাধ্য করতেছে, তাদের লাভ জিহাদের শিকার বানাচ্ছে, তাদের ঐতিহ্য, তাদের ভাষা, তাদের সব কিছুই, তাদের জীবনধারা পাল্টে দিচ্ছে। সেই সন্ত্রাসীরা সেইখানে তারা একটা হুজুগ তুলেছে যে তাদের মমিন ভাইদেরকে মেরে ফেলেছে, এটা প্রতিশোধ করতে হবে, প্রতিকার করতে হবে। তো এই পুরো বিষয়টি নিয়ে আমাকে সেইখানকার এক আদিবাসী একজন ভিউয়ার, তিনি যা দেখেছেন সেই বিষয়গুলি তিনি উল্লেখ করেছেন, বা তার পরিবারের কাছ থেকে যেগুলি শুনেছেন আর কি, সেগুলি তিনি আমার কাছে একটি চিঠিতে উল্লেখ করেছেন। আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি। এই চোরের ঘটনাকে কেন্দ্র করে গতকাল খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় একদল সেটেলার বাঙালি সমাবেশের ডাক দেয় এবং উস্কানিমূলক পোস্ট দিতে থাকে। তারা প্রচার করে যে একজন নিরীহ বাঙালিকে পাহাড়িরা হত্যা করেছে, তাই যে কোনো মূল্যে প্রতিশোধ নিতে হবে। এক পর্যায়ে তারা দূর দূরান্ত হতে হাজার হাজার উগ্র রক্তপিপাসু সেটেলার বাঙালি দীঘিনালা উপজেলায় জড়ো হয়ে সমাবেশের অংশ হিসাবে সাধারণ পাহাড়িদের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে একদল কথিত শান্তিরক্ষা বাহিনী বা সেনাবাহিনী উক্ত স্থানে উপস্থিত হলে তাদেরই ছত্রছায়ায় বা সহযোগিতায় উগ্র বাঙালি মুসলমান ভাইয়েরা সেখানে থাকা পাহাড়িদের সকল দোকানপাট ও ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেয়। এতে করে খুব অল্প আয়ের পাহাড়ি দোকান মালিকেরা শেষ সম্বলটুকু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনা জানতে পেরে একদল পাহাড়ি প্রতিরোধ করতে আসলে সেখানে থাকা সেনাবাহিনী নিরাপত্তার অজুহাতে পাহাড়িদের গতিপথকে পুরোপুরি থামিয়ে দেয় এবং সর্বোপরি যা হবার কথা তাই হয়ে যায়। আগুন জ্বলতে জ্বলতে দোকানে থাকা সবকিছুই পুড়ে ভস্মীভূত হয়ে যায়। অথচ ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিস অফিসে আসা যাওয়ার দূরত্ব মাত্র কয়েক সেকেন্ডের, যা সত্যি মেনে নেওয়ার মতো না।
একটি পরিকল্পিত সাজানো ঘটনা নিঃসন্দেহে বলা যায়। ঘটনাস্থলে একজন পাহাড়ি তার ডাব বিক্রেতাকে পিটিয়ে মারা হয়। পরবর্তীতে সেনাবাহিনীর গাড়ি হতে আরও এক পাহাড়ি ভাইয়ের লাশ রেখে চলে যায়, যেই লাশটির হাত পায়ের রগ কাটা অবস্থায় পাওয়া যায়। এটা ছিল গতকালকের দীঘিনালা উপজেলার বিকাল হতে রাতের ঘটনা। গত রাতের খাগড়াছড়ি সদরের ঘটনাগুলি ছিল আরও ভয়াবহ ও নির্মম। সেনাবাহিনী প্রায় সারা রাত বিনা বিচারে সাধারণ পাহাড়ি এলাকাগুলিতে গুলি চালিয়েছে, যা 1971-এর মার্চ মাসের পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা পরিচালিত সেই ভয়াবহ গণহত্যার মতোই একটি পরিকল্পিত অভিযান। এখনও ঠিক কতজন নিহত হয়েছেন সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই জানা যাবে। দয়া করে পাহাড়বাসীর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন পাহাড়ে শান্তি ফিরে আসে। তো দর্শক, আপনারা তার এই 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 অল্প সংক্ষিপ্ত কয়েকটি কথা থেকে আপনারা বুঝতে পারছেন যে তাদের কি অবস্থায় তারা আছে। এবং আমাকে তিনি পরে ফোন করেছেন, আমি ফোনে কথা বলেছি, তিনি বলেছেন যে তার পরিবার পরিজন নিয়ে তারা এখন জঙ্গলে অবস্থান করছেন, কারণ তাদের অবস্থা খুবই খারাপ। এবং সেইখানে যেই সমস্ত বিল্ডিংয়ে, অনেক বিল্ডিংয়ে আদিবাসী মহিলা বা এলাকাবাসী জড়ো হয়েছে, তারা গেট লাগিয়ে দিয়ে ভিতরে অবস্থান করতেছে এবং এই উন্মত্ত জঙ্গিরা বাইরে থেকে ইটপাটকেল মারতেছে, ভাঙ্গার চেষ্টা করতেছে। এমনকি তাদের আশঙ্কা যে পুড়িয়ে দিলে পুরা মানে এলাকাবাসী সেখানে মারা যাবে, এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং আমরা যেটা দেখেছি, মানে আমি যেটা আগেই বলেছি যে, এবং আপনারাও দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্ট, যে মিলিটারি কিভাবে নৃশংসভাবে এই সেটেলারদের পক্ষ নিয়ে বা সেটেলারদেরকে সহযোগিতা করে উল্টা, মানে যেখানে যাদের উপর নির্যাতন হয়েছে তারা প্রতিবাদ করতেছে, সেই প্রতিবাদে উল্টা গুলি ছুটতেছে, মারধর করতেছে, ধরপাকড় করতেছে এবং বাড়ি বাড়ি গিয়ে তুলে আনতেছে ইয়াং ইয়াং ছেলে মেয়েদেরকে। তো এই হলো সার্বিক পরিস্থিতি। এবং বর্তমানে আমরা যতদূর জেনেছি যে সেখানকার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, এটা হইতে পারে ইয়াস যে সমস্যা যাতে বা গুজব যাতে না রটে বা সংঘবদ্ধভাবে কোনো যাতে আক্রমণ কেউ কাউকে করতে না পারে, which is a good thing. কিন্তু এই ইন্টারনেট বন্ধ করার কারণেই কিন্তু তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্ররা, নেতারা, দেশবাসী খুবই আক্ষেপ করেছিল sheikh hasina র বিরুদ্ধে, কেন এটা বন্ধ করে দেওয়া হলো, এটা তথ্য প্রবাহ হয়েছে মানবিক অধিকার, মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার বঞ্চিত মানে আরেকটা অপরাধ করেছে, তো সেই অপরাধেরও বিচার হবে। সম্ভবত এইসব কারণেই পুলককে আটক করেছে এবং পুলকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলাও দিয়েছে। শুধু এই ঘটনা আছে, পুলক এই অর্ডার দিয়েছে, পুলক ইন্টারনেট বন্ধ করিয়ে দিয়েছে। তো বিষয়গুলি আমি তো মনে করি যে যেই সব কারণে sheikh hasina র বিরুদ্ধে তাদের এই বক্তব্যগুলি ছিল, তো সেই কারণে এই বর্তমান উপদেষ্টাদের বিরুদ্ধেও তো একই অভিযোগ আনা যায়, তাই না? কিন্তু এখন আমরা যা দেখতে পাচ্ছি যে একটা মব জাস্টিস বাংলাদেশে চলতেছে, তাদের জন্য সাত খুন মাপ, কোনো আইন কানুন নাই, এমনিই অবৈধ সরকার ও মানে তাদের বিরুদ্ধে, তাদের কাছে সংবিধান কোনো কিছুই না, সংবিধান একটা, তারা সংবিধানকে তো অলরেডি ফেলে দিয়েছে, সংবিধান মানে না, আর এটা কোনো সাংবিধানিক সরকারও না। এবং পুরাপুরি একই মানে যেই কায়দায় আপনারা জানেন যে বাংলাদেশের গোল হইছে আদিবাসীদেরকে ধ্বংস করে দেওয়া, কারণ ইভেন তাদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দিচ্ছে না, তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, হ্যাঁ, কিন্তু তাদের আদিবাসী সেই তকমাটা দিলে, সেই অধিকারটা দিলে সেই আদিবাসী শব্দের সাথে অনেক কিছু জড়িত থাকে, তাদের ল্যান্ড রাইটস, তাদের কালচারাল রাইটস, তাদের অনেক কিছু অধিকার দিতে হয়। সেই অধিকারগুলি যাতে না দিতে হয় সেটা 1971 সালেই মানে সাকসেসিভ গভর্নমেন্টগুলি 1971 সাল থেকে এই অদ্যাবধি যত সরকার আছে আদিবাসীদের ক্ষেত্রে সবার পলিসি এক, যে যতই থাকুক সেটা মানে BNP Awami League যাই থাকুক, কিন্তু আদিবাসীদের ক্ষেত্রে তাদের জিনিস এক, যে তোমরা কিসের আদিবাসী, এগুলি আউল ফাউল জিনিস রাখো, তোমরা বাঙালি হয়ে যাও। মানে জিনিসটা এরকম, আদিবাসীদের যে আলাদা সংস্কৃতি, আলাদা ভাষা, আলাদা খাদ্যাভ্যাস, আলাদা জীবন ধারণ, জীবন ধারা আছে, সেই জিনিসগুলি এই বাঙালিরা মেনে নিচ্ছে না। এবং তারা এই মিলিটারির সহায়তায় লাখে লাখে প্রতি বছর সেইখানে গিয়ে সেটেল হচ্ছে, বাড়িঘর তুলতেছে, তাদের পাহাড়, আপনার পাহাড় ধসে, এবং এইসব কারণে যখন আপনি ভাঙ্গাচোরা করেন তখন পাহাড় ধসে যায়। এইসব কারণে পাহাড় ধসের কারণ হচ্ছে এগুলি তারা করতেছে, সেইখানে লাভ জিহাদ করতেছে মানে ব্যাপক হারে। আমরা তো লাভ জিহাদের ব্যাপারে সোচ্চার, বিশেষ করে হিন্দুদের ওপর বা সংখ্যালঘুদের ওপর যে লাভ জিহাদ তারা কায়েম করতেছে, পাহাড়ে কিন্তু লাভ জিহাদের মাত্রাটা তার চাইতেও কয়েক গুণ বেশি। এবং এইভাবেই তারা পাহাড়কে বা পাহাড়ি মানুষদেরকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যে তোমরা বাঙালি হয়ে যাও, এবং পরিশেষে বাঙালি তো আর তারা মানে না, শেষ পর্যন্ত তোমরা মুসলমান হয়ে যাও। সেইটাই হয়েছে টার্গেট, সেই টার্গেট নিয়েই তারা সব দলমত নির্বিশেষে এই বাংলাদেশের আমাদের সমতলের মুমিন ভাইয়েরা সেটা কায়েম করতেছে, which is খুবই স্যাড, খুবই দুঃখজনক। তো তিনি বলেছেন যে এই ব্যক্তিটি আমাকে চিঠি লিখেছেন, তিনি বলেছেন যে তাদেরকে আমাদের প্রার্থনা রাখার জন্য, আমরাও বলবো যে আপনারা তাদেরকে প্রার্থনায় রাখুন এবং এই ব্যাপারে আমাদের সোচ্চার হওয়া দরকার। দেখুন, আজকে একদিকে হিন্দুদের বিরুদ্ধে সন্ত্রাস চলতেছে, আরেকদিকে আপামর জনসাধারণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে, মারধর করা হচ্ছে। আবার একই সাথে আবার তারা পাহাড়ে উৎপাত শুরু করে দিয়েছে এবং এইটাকে নাকি আবার কিছু কিছু ক্ষেত্রে বলতেছে যে গুজব ছড়ানো হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে বলতেছে যে এটা নাকি ভারতীয় রা করতেছে, যে দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় এবং তাদের আওয়ামী দোসররা দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলি করতেছে। সো আমার কথা হলো যে when will they take responsibility? এই সরকার তো হয়ে গেছে প্রায় 2 মাস এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে এবং আমার মনে হচ্ছে যে দেশে অরাজকতা সৃষ্টি করার জন্যই তারা এসেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ থাকার কথা না। কারণ তারা কোনোভাবেই যত ঘটনা ঘটতেছে সবগুলিকে গুজব বা ষড়যন্ত্র বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। It is very sad. এবং আমি মনে করি যে এই মুহূর্তে যদি সরকার এই ইউনুস চলে যাওয়া উচিত। Yunus should not stay one more day because he is a complete failure. এবং যারা বুঝে দরকারে প্রয়োজনে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেওয়া হোক, তারপরও দেশের মানুষকে নিষ্কৃতি দেওয়া হোক। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।